অপহরণ, সন্ত্রাস, চাঁদাবাজি ও মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে বারোবাজারে বিএনপির বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ইয়াসিন আরাফাতের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জ বারোবাজারে অপহরণ, চাঁদাবাজি, সন্ত্রাস ও মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বিএনপি। রোববার বিকালে বারোবাজার ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিলটি বারোবাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বারোবাজার বাসস্ট্যান্ডে এক প্রতিবাদ সমাবেশ করে। উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক বারোবাজার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদের সভাপতিত্বে অনুষ্ঠিত প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন ঝিনাইদহ জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক সামিউল সামি, কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাকিব হোসেন ও বারোবাজার ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আবু বাক্কার প্রমুখ।
এক হও লড়াই করো, এক হও লড়াই করো, সন্ত্রাসী করিস না, পিঠের চামড়া থাকবে না, চাঁদাবাজি করিস না, পিঠের চামড়া থাকবে না, মাদক ব্যবসা করিস না, পিঠের চামড়া থাকবে না। হই হই রই রই গেলি কই, হই হই রই রই, চাঁদাবাজরা গেলি কই, চাঁদাবাজরা গেলি কই, হই হই রই রই।
রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া ভয় নাই।
চাঁদাবাজের ঠিকানা বারো বাজারে হবে না।
চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে চাঁদাবাজি করিস না, পিঠের চামড়া থাকবে না। সন্ত্রাসী করিস না, পিঠের চামড়া থাকবে না।
ঠিকানা বারো বাজারে হবে না।
আমরা আছি তোমার সাথে। অ্যাকশন অ্যাকশন, চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে চাঁদাবাজি করিস না, পিঠের চামড়া থাকবে না। সন্ত্রাসী করিস না, পিঠের চামড়া থাকবে না।
সমাবেশে বক্তারা বলেন,
সন্ত্রাস ও মাদকের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ মিছিল এইমাত্র আমাদের শেষ হলো। মিছিলের শেষে সংক্ষিপ্ত সমাবেশে আমি একটি কথা চাঁদাবাজ এবং সন্ত্রাস এবং মাদক ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতে চাই, এখানে কোনো সন্ত্রাস চাঁদাবাজের ঠাঁই হবে না। আমরা ৯ নম্বর বারোবাজার ইউনিয়ন বিএনপি আবুল কালাম আজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করে চাঁদাবাজ, সন্ত্রাসবাদ এবং দুর্নীতিবাজ যারা আছে এদেরকে রুখে দেবো। বারোবাজার মানে মাটিতে আমরা কখনোই চাঁদাবাজি করতে দেবো না, সন্ত্রাসী করতে দেবো না, চাঁদাবাজি মাদক বেচতে দেবো না। মাদক বিক্রয় করতে আসলে, চাঁদাবাজি করতে আসলে আমরা সকলে রাজপথে থেকে তাদের উত্তম মাধ্যম দিয়ে বারোবাজার থেকে বিতাড়িত করে দেবো। আমি আর কিছু বেশি কিছু বলতে চাই না। প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই। ইতিমধ্যে আপনারা তথ্য পেয়েছেন বারোবাজারে কারো সন্ত্রাস, চাঁদাবাজ এবং লুটপাটের সাথে জড়িত আছে। আপনারা তাদেরকে চিহ্ন করে আইনের আওতায় নিয়ে এসে বিচারে, বাংলাদেশ প্রচলিত আইনে বিচারের আওতায় নিয়ে আসবেন।
৯ নম্বর বারোবাজার ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত চাঁদাবাজ মাদক বিরোধী ব্যবসায়ীদের বিরুদ্ধে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত সকল নেতৃবৃন্দকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে বারোবাজার থেকে চাঁদাবাজদের বিতাড়িত করার লক্ষ্যে। বারোবাজারের মাটি আমিত ভাইয়ের ঘাঁটি, বারোবাজারের মাটি জনাব আবুল কালাম আজাদ চাচার ঘাঁটি। বারোবাজারে যারা মাদক ব্যবসা করছেন বা চাঁদাবাজি করছেন, প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন কারা চাঁদাবাজির সাথে লুটপাটের সাথে জড়িত, কারা দোকানঘাট ব্যবসা বাণিজ্য লুটপাটের সাথে জড়িত, কারা বিভিন্ন দোকান থেকে ফ্রিজ নিয়ে টাকা দিচ্ছে না, কারা বিভিন্ন ডিশ লাইন বা ওয়াইফাই লাইন লুটপাট করছে, এই সমস্ত সম্পর্কে আপনারা জানেন। কারা বিজেপির চাল মেরে খাচ্ছে এটাও আপনারা জানেন। আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, যারা এই সমস্ত লুটপাটের বিরুদ্ধে আছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে এবং যারা মাটি অবৈধভাবে মাটি কাটছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি।
ভাই, আমি একটু পরে ফোন দিয়ে আপনার সাথে যোগাযোগ করছি ভাই, আমি একটা প্রোগ্রামে রয়েছি, আমি পরে যোগাযোগ করছি আপনার সাথে, যোগাযোগ করছি, আমার কাছে ফোন ছিল না ভাই দুদিন।
অনেক বারোবাজারে ছিল না চাঁদাবাজি, এর আগেও করেছে, এখনো করছে। যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করছে, আমরা বিএনপি হাইকমান্ডকে জানাতে যাচ্ছি, জেলা নেতৃবৃন্দকে জানাতে যাচ্ছি, যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজির সাথে জড়িত আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। জেলা ছাত্র দলকে অনুরোধ করব, জেলা ছাত্র দলের নেতৃবৃন্দকে অনুরোধ করছি, যারা জেলা ছাত্র দলের নাম ভাঙিয়ে বারোবাজারে চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে আপনারা সাংগঠনিক ব্যবস্থা নেবেন। যারা দরবেশ সেজে বসে আছে বিভিন্ন জায়গায় থেকে কলকাঠি নাড়ছে, চাঁদাবাজির ভাগ সঠিকভাবে পাচ্ছেন, যারা বিকাশে চাঁদাবাজি করছেন, নগদে চাঁদাবাজি করছেন, এই সমস্তের বিরুদ্ধে বারোবাজারবাসী ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। প্রিয় বারোবাজারবাসী, বারোবাজার যে আবুল কালাম আজাদ চেয়ারম্যান ছিল, বারোবাজারবাসী সেই ধরনের চেয়ারম্যান চায় না, সেই ধরনের জনপ্রতিনিধি চায় না। আমরা বারোবাজারবাসী শান্তিপূর্ণভাবে থাকতে চাই। যারা দলের নাম ভাঙিয়ে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছে, চাঁদাবাজি করছে, তাদের বিরুদ্ধে দল সাংগঠনিক ব্যবস্থা নেবে। এই।